আজকে আমার ছেলেরা শুধু ডাউলের ভর্তা দিয়ে কেন ভাত খেলো সেই গল্পই আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে আমি ডাউলের ভর্তা বানায় নিতেছি, পেঁয়াজ, শুকনা মরিচ আর ধনিয়া পাতা, একদম ঝাল ঝাল করে ভর্তাটা আমি বানিয়ে নেব। তারপর দিয়ে দিলাম হচ্ছে ডাল সেদ্ধ। ডালটা আমি একটু পাতলা পাতলা করে রেখেছি, কারণ ওদের যাতে খেতে অসুবিধা না হয়। তো কয়েকদিন আগে আমার শরীর খুব অসুস্থ ছিল। একা সংসারে সব কাজই পইরা থাকে যদি আমি না করি, মানে যে সংসারের কর্ত্রী সেই যদি বিছানায় পইরা থাকে তো আর মানুষ নেই কোনো কাজ কইরা দেওয়া। তো অনেক কাজ জমা ছিল, কাপড় চোপড় ধোয়া, ঘর বাড়ি পরিষ্কার করা, এগুলো সব জমা ছিল। তো সেই দিন আর ভাবছি যে কোনো রান্না বান্না করব না, আজকে শুধু ঘরের কাজগুলো শেষ করব, ঘরটা পরিষ্কার করব। তো সেজন্য আর রান্না করতে পারিনি, কাজ করতে করতে দুপুর হয়ে গেছে। তো বাচ্চারা আমার শুধু ডাউলের ভর্তা দিয়ে দেখেন কত তৃপ্তি করে ওরা ভাত খাচ্ছে। আমার বাচ্চারা খুবই লক্ষ্মী বাচ্চা, মানে যা রান্না করি তাই খায়, বোঝে আম্মুর শরীর অসুস্থ, রান্না করতে পারে নাই, না করে না। তো আমার ছেলেরা শুধু ডাউলের ভর্তা দিয়েই খাচ্ছে। শরীর অসুস্থ থাকলে কেউ নাই যে এক প্লেট ভাত দিয়ে যাই, এক পেলা তরকারি দিয়ে যাই, তোমার বাচ্চারে খাওয়াও, তো কেউ নাই। আমার ছেলেদের জীবনে শুধু আমি, ওর আব্বু, ওর নানা নানি আর ওর মাম্মা, এই এই পাঁচজন ছাড়া আমার বাচ্চাদের কেউ নাই, আদর পাই নেই। তো তারপরও কোনো আফসোস নেই, যা হয় ভালোই হয়, আলহামদুলিল্লাহ আমার ছেলেরা ভালো আছে। সবার কাছে একটাই দোয়া, দোয়া চাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আমার ছেলেরা যাতে মানুষের মতো মানুষ হয়। এই যে মানাফের পেট ভরে গেছে, সে হচ্ছে আর খাবে না, কিন্তু ছোট ছেলেটা আর একটু ভাত নেবে, তাই আমি আর একটু ভাত নিয়ে আসলাম। ও ভাত খাইতে খুবই পছন্দ করে।
কত মজা করে কত তৃপ্ত করে ভাতগুলো শেষ করলো। আর আমার শরীরটাও আজকে ভালো না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো করতে ভুলবেন না। অবশ্যই একটা ফলো করে দিবেন।